সাধারণভাবে আমরা দান বলতে বুঝি কারো হাতে কিছু তুলে দেওয়া, টাকা, খাবার বা সাহায্য। কিন্তু শাস্ত্রের চোখে দান এর চেয়ে অনেক গভীর বিষয়। দান মানে নিজের ভেতরের সংকীর্ণতা ভেঙে বেরিয়ে আসা। দান মানে আমি আর আমার এই সীমা ছাড়িয়ে অন্যের কষ্ট অনুভব করা। শাস্ত্রে বলা হয়েছে সব দান সমান নয়, সব সময়ও সমান নয়। সময়, স্থান, পাত্র ও মনোভাব, এই চারটি জিনিস ঠিক থাকলে দানের ফল বহু গুণে বৃদ্ধি পায়। আর এই চারটির সর্বোত্তম সমন্বয় ঘটে পৌষ মাসে। তাই শাস্ত্রে বলা হয় পৌষ মাসে দান করলে তার ফল হাজার গুণ হয়ে ফিরে আসে। কিন্তু কেন পৌষ মাসেই কেন এই বিশেষ ফলের কথা বলা হয়েছে? আজকের এই ভিডিওতে আমরা ধীরে ধীরে সেই গোপন রহস্যগুলি উন্মোচন করব, যাতে দান করা কেবল নিয়ম না থাকে, দান হয়ে ওঠে জীবনের সাধনা। চলুন প্রথমে জেনে নেব পৌষ মাস কেন দানের জন্য শ্রেষ্ঠ সময়। সনাতন ধর্মে সময়কে জীবন্ত বলে ধরা হয়। প্রতিটি সময়ের একটি গুণ আছে। পৌষ মাসের গুণ হলো সংযম ও স্থিরতা। এই সময় সূর্য উত্তরায়ণের পথে যাত্রা শুরু করে। প্রকৃতিতে আলো ধীরে ধীরে বাড়ে। শাস্ত্রে আলো মানে জ্ঞান, করুণা ও প্রসার। যখন প্রকৃতিতেই প্রসারিত হয় তখন মানুষের দানও প্রসার পায়। হাজার গুণ মানে গাণিতিক হিসাব নয়, এর মানে হলো দানের প্রভাব শুধু বাহ্যিক থাকে না, অন্তরে বহু স্তরে কাজ করে। পৌষ মাসে দান করলে মানুষের অহংকার দ্রুত ভাঙে, আর অহংকার ভাঙলে জীবনে আশীর্বাদ প্রবেশ করে। পৌষ মাস মানেই শীত। শীতে সবচেয়ে বেশি কষ্ট পায় দরিদ্র ও অসহায় মানুষ। তাই এই সময় সামান্য দানও জীবন বাঁচানোর সমান হয়ে ওঠে। শাস্ত্র বলে, যে দান অন্যের দুঃখ সত্যি লাঘব করে সেই দানই মহাদান। পৌষ মাসে দানের প্রয়োজন বাস্তব ও তীব্র, এই কারণে এর ফল বহুগুণ। একটি কম্বল, এক মুঠো অন্ন, এক কাপ গরম খাবার, এই সবই শীতে অমূল্য। তাই পৌষ মাসে দান করলে শুধু পুণ্য নয়, মানুষের আশীর্বাদও ফিরে আসে। শাস্ত্রে বলা হয়েছে সব দানের মধ্যে অন্নদান শ্রেষ্ঠ, কারণ অন্ন ছাড়া জীবন নেই। পৌষ মাসে নতুন ফসল ঘরে ওঠে, এই সময় অন্নের প্রাচুর্য আসে। তাই এই মাসে অন্নদান মানে কৃতজ্ঞতা প্রকাশ। যে ব্যক্তি কৃতজ্ঞ হতে জানে তার জীবনে আশীর্বাদ স্থায়ী হয়। উপনিষদের বাণী অন্নং ব্রহ্ম। পৌষ মাসে অন্ন নষ্ট করা পাপ বলা হয়েছে, আর অন্ন ভাগ করে নেওয়াকে বলা হয়েছে মহাপুণ্য। পৌষ মাসে বস্ত্রদানকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ শীতে বস্ত্র শুধু আরাম নয়, জীবন রক্ষা। পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি শীতে কাউকে বস্ত্রদান করে সে নিজের জীবনের বহু কষ্ট অজান্তে হালকা করে ফেলে। এখানে হাজার গুণ ফল মানে শীত যেমন শরীর কাঁপায়, তেমনি জীবনের কষ্টও কাঁপাতে চায়। বস্ত্রদান সেই কষ্ট ঢেকে দেয়। শাস্ত্রে বলা হয়েছে দান সবসময় দরিদ্রকে দিতে হবে এমন নয়, কিন্তু পৌষ মাসে দানের প্রকৃত পাত্র হলেন যিনি শীতে কষ্ট পাচ্ছেন। পাত্র মানে শুধু ব্যক্তি নয়, পাত্র মানে প্রয়োজন। যেখানে প্রয়োজন গভীর, সেখানে দানের ফলও গভীর।
একই দান দুইজন করলে ফল আলাদা আলাদা হতে পারে। কেন? কারণ মনোভাব আলাদা। শাস্ত্রে বলা হয়েছে, অহংকারের সঙ্গে দান করলে দানের ফল কমে যায়, আর বিনয়ের সঙ্গে দান করলে দান পূজায় পরিণত হয়। পৌষ মাস প্রকৃতিগতভাবে বিনয় শেখায়, তাই এই সময় দান করলে মন সহজেই নরম হয়। পৌষ মাসে গোপনে দান করলে শাস্ত্রে বিশেষ ফলের কথা বলা হয়েছে, কারণ গোপন দান অহংকার ভাঙে। যে দান প্রচারের জন্য করা হয় তা সমাজকে খুশি করে, কিন্তু যে দান গোপনে করা হয় তা ঈশ্বরকে খুশি করে। শাস্ত্রের ভাষায় শাস্ত্রে কর্মফলের কথা বলা হয়েছে। দান হলো সেই কর্ম যার ফল অনেক সময় এই জীবনেই পাওয়া যায়। পৌষ মাসে করা দান ভবিষ্যতের কঠিন সময়ে অদৃশ্য আশ্রয় হয়ে দাঁড়ায়, তাই একে বলা হয় হাজার গুণ ফল। দান মানে সন্ন্যাস নয়, গৃহস্থ জীবনেই দানের প্রকৃত পরীক্ষা। বাড়িতে খাবার নষ্ট না করা, অতিরিক্ত জিনিস জমিয়ে না রাখা, কারো প্রয়োজনে সময় দেওয়া, এই সবই পৌষ মাসের দান। শাস্ত্রে বলা হয়েছে যে ঈশ্বরের কাছে কিছু চায় না, বরং অন্যকে দেয়, ঈশ্বর তার দিকেই তাকান। পৌষ মাস আমাদের শেখায় হাত খোলা রাখলে জীবন ভরে যায়। হাজার গুণ ফল কোনো অদৃশ্য ভাণ্ডারে জমা হয় না, তা জমা হয় মানুষের হৃদয়ে, জীবনের শান্তিতে, সংকটের সময় অদ্ভুত সাহায্যে। পৌষ মাস দান করলে এই কারণেই তার ফল হাজার গুণ, কারণ এই দান মানুষকে মানুষ করে তোলে। এই পৌষ মাসে কিছু দান করুন, কিন্তু তার চেয়েও বড় কথা নিজের অহংকার দান করুন, সেটাই সবচেয়ে বড় দান। শাস্ত্রে বলা হয়েছে সব দান সমান নয়, আর সব সময়ও সমান নয়। এই পৌষ মাসে দান করুন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর কমেন্ট বক্সে আপনার প্রিয় কোনো শব্দ লিখে যাবেন। আর চলুন সবাই মিলে এখন বলি জয় শ্রীকৃষ্ণের জয়।